ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব। এক ছিল কুকুর, আর ছিল এক মোরগ। দুইজনের গলায় গলায় বন্ধুত্ব ছিল। একদিন দুই বন্ধু একসঙ্গে দেশ ভ্রমণে বেরিয়েছিল। পথে যেতে যেতে রাত্রি হয়ে গেল। আর রাত হতেই তখন মোরগটা এক গাছের উপরে একটা ভালো ডাল বেছে নিয়ে ঘুমোতে গেল। কুকুরটা রইল ওই গাছেরই গোড়ায় এক বড় সড় গর্তে। ভোরে মোরগ তার অভ্যাস মতো কোকর কোক করে ডেকে উঠল। সেই ডাক শুনে এক শিয়ালের বড় লোভ হল। একটু দূরেই সে বাস করত। মোরগের ডাক শুনে সে এগিয়ে এলো সেই গাছের নিচে। তারপর শিয়াল গাছের ডালের দিকে চেয়ে মোরগকে মিষ্টি করে বলল, সত্যিই কি সুন্দর গলা তোমার, শুনে বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে, নেমে এসো, আমি তোমায় আলিঙ্গন করি। এই কথা শুনে মোরগটিও মিষ্টি করে বলল, এই গাছের নিচে আমার দারোয়ান ঘুমোচ্ছে, তাকে আগে জাগাও, সে উঠে দরজা খুলে দিক, তখন আমি নিচে নামতে পারব। শিয়াল তখন কেবলই খুঁজছিল কোথায় সেই দারোয়ান, কাকে দরজা খোলার কথা বলতে হবে। অমনি কুকুর উঠে এক লাফে শিয়ালকে তাড়া করল। শিয়াল প্রাণের ভয়ে দৌড়াতে দৌড়াতে পালিয়ে গেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? দুর্বলেরা সবলের সাহায্য নিয়ে অতি সহজেই শত্রু দমন করতে পারে।